রাশিয়া সফর শেষ করে মঙ্গলবার রাতে অস্ট্রিয়ায় যান প্রধানমন্ত্রী narendra modi। ৪০ বছর পর ভিয়েনায় পা রাখলেন কোনো ভারতীয় প্রধানমন্ত্রী। দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ৭৫ বছর পূর্তি উপলক্ষে এই সফর মোদীর। ভিয়েনায় তাকে স্বাগত জানানো হয় বন্দে মাতরমের গানে ও সুরে। অর্কেস্ট্রার সঙ্গে সেই গান পরিবেশন করেন শিল্পীরা। তা এক্স হ্যান্ডেলে পোস্ট করে মোদী লেখেন, autria তার সঙ্গীত সংস্কৃতির জন্য পরিচিত। আমি তার সাক্ষী হতে পেরেছি। বন্দে মাতরমের এই আশ্চর্যজনক পরিবেশনের জন্য অনেক ধন্যবাদ। মোদীর ভিয়েনায় পা রাখার পর বিমানবন্দরে তাকে স্বাগত জানান অস্ট্রিয়ার বিদেশমন্ত্রী আলেকজান্ডার স্যালেনবার্গ। বিমানবন্দরে রাজকীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। এরপর চ্যান্সেলর karl নেহামারের সঙ্গে দেখা করেন narendra modi। দুজন একে অপরকে জড়িয়ে ধরে সৌজন্য বিনিময় করেন। এরপর নেহামার সঙ্গে খোশ মেজাজে মোদীকে সেলফি তুলতেও দেখা যায়। একই সঙ্গে নৈশভোজও সারেন তারা। মোদী অস্ট্রিয়ায় পৌঁছানোর আগেই সে দেশের চ্যান্সেলর এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানাতে আমি উদ্গ্রীব। এই সফর অত্যন্ত গর্বের, কারণ ৪০ বছর পর ভারতীয় কোনো প্রধানমন্ত্রী প্রথমবার এদেশে আসছেন। দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে এবং বিভিন্ন প্রতিবন্ধকতাকে কিভাবে একসঙ্গে মোকাবিলা করা যায় তা নিয়েই আলোচনা করব আমরা। জবাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এক্স হ্যান্ডেলে ধন্যবাদ জানিয়েছিলেন। আর মোদীর এই সফরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে বলেই মনে করছেন কূটনীতিবিদরা। উল্লেখ্য, ১৯৮৩ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শেষবার অস্ট্রিয়ায় গিয়েছিলেন। নেটোর সদস্য দেশ নয় autria. ইউক্রেনের সঙ্গে যুদ্ধের মাঝেও নয়াদিল্লির মতো রাশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বহাল রেখেছে ভিয়েনা।
বিশেষজ্ঞদের মতে, ইউক্রেন যুদ্ধ নিয়েও ভারত ও অস্ট্রিয়ার মধ্যে কথা হতে পারে। দুদেশ মিলিতভাবে শান্তি ফেরানোর পথও খুঁজতে পারে। তাছাড়াও মোট 35টি ভারতীয় প্রযুক্তি সংস্থা রয়েছে অস্ট্রিয়ায়। ভারতের স্টার্ট আপ, উৎপাদন ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে অস্ট্রিয়ার সঙ্গে সহযোগিতা বাড়ানোই প্রধানমন্ত্রীর সফরের লক্ষ্য। Bureau report, Ritam Bangla.